কে নিব জানি না, লটারি হবে ভাই। এটা নেওয়ার জন্য কি লটারি?
নাই।
নামে না মানে আপনি দুই দিকে দালালি করতেছেন নাকি? আমাকে বলছেন স্যার বলেন, আপনি বলছেন নামেন না মানে কি?
উনি কিন্তু কুরবানি দিবে না, হ্যাঁ উনি বেচে খাবে।
হ্যাঁ হ্যাঁ,
বিক্রি করবো। তাইলে ভাই নরম হইন না, তাইলে ভাই নরম হইন না।
ভাই এটা একটু নরম হইতে হবে ভাই।
না না,
আরে কি দেন, প্রথম করে বিসমিল্লাহ দেন, প্রথম করে দেন বিসমিল্লাহ
প্রথম করবো, দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যান যান মুরব্বি যখন বলছেন
হ্যাঁ, দিয়ে দিলাম, চলে গেল। অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ, কারণ আমরা খামারি, আপনি খামারের লাইনে আসছেন। হ্যাঁ ধরেন, হাত ধরেন, হাত ধরেন, হাত ধরেন।
টান দিয়ে ধরেন।
আলহামদুলিল্লাহ বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এরকম চুপ করে থাকবে।
মমিন ভাই ওইটা কত দিবেন?
ভাই
সাইডেরটা কত দিবেন? সিঙ্গেল একটা একটা করে দাম করি আমরা, একটা একটা না, ওটা তো আমরা একশো দিন হইলে বেচবো।
না, একটা নেবো না, সাতটা আমি দুই লাখ দশ দেবো জান
এটা আবার ওই প্রজেক্টের বাহিরে।
ভাই, আড়াই দেবো এই এই সাতটা, আড়াই লাখ।
না না, এটা প্রজেক্টের বাহিরে, ওইটা বাদ।
এই গরুর মালিক কিন্তু আমার আমার ছেলে বিজয়।
ওইটা কত হয় লেগে এটা কত দিব আগে জিজ্ঞেস করি।
না রিফাত ভাই সামনে আসেন। আপনি আস্তে আস্তে বললেন না যে আপনি এই ধরনের প্রজেক্ট নিয়ে একটু এক্সপেরিমেন্ট করতে চান। মুমিন ভাই আপনি শুরু করেন, লসটা আপনি দিয়ে আসেন, লসটা আপনি দিয়ে আসেন, তারপর আমি দেখবো।
ভাই প্রথমে তো বলেছি তো মনে হয় গরু তো ছয়টা ভাই, গরু তো
হ্যাঁ
সাতটা সাতটা সাতটা, ওই যে ওই পাশে দুইটা।
ছয়টা।
ও আচ্ছা আচ্ছা, এইটা বাদে।
না এটা বাদ, এটা বাদ, এটা বাদ।
ও আচ্ছা আচ্ছা,
এই রোহিঙ্গা বাদ
এই রোহিঙ্গা
হ্যাঁ মানে এই যে মানিক ভাই আমাদের কাছে এটা
হ্যাঁ এটা এটা বিজয় আনছে সাড়ে নয় হাজার টাকা দিয়া, এটা
কত দিয়া
এক্সপেরিমেন্ট করে,
সাড়ে নয় হাজার টাকা দিয়ে আনছে।
মানিক ভাই এক্সপেরিমেন্ট করে আমাদের ট্রায়াল বেসিস জানাবে,
এটা একশো দিন হওয়ার পরে আমরা আসবো, আসার পরে যে কোনো একটা জবাই করবো,
আসবো দেখবো।
জয় করে।
ওইটার মাংস খাইয়ে বুঝবো যে আসলে এটার এক্সপিরিয়েন্স কি হয়েছে, মাংস কয় কেজি, চর্বি কয় কেজি,
আরেকটা জিনিস হলো খাওয়ার
খাবার ঠিক আছে নাকি?
ভাই চর্বি কিন্তু বেশি হলে ফেসবুকে দিয়ে দেবো কিন্তু।
খাবার ঠিক আছে কিনা, টেস্ট লাগে কিনা।
আপনি আসছেন গরু দেখতে, আপনি আমার গরুর নাকে দড়ি লাগালেন কেন? এটা তো খুলে রাখছি।
ভাই বেচা কিনি ছাড়া আপনার এখান
আপনার ব্যবসা কি? ব্যবসা কি?
হ্যাঁ কথা কন, কথা কন, কথা কন,
থেকে আমরা যেতে চাচ্ছি না।
হ্যাঁ
যদি ভালোবাসেন আপনি আমাদেরকে দিয়ে দিবেন।
এ কথা কন, এদিকে গামছা লাগে।
এখন কে নিব জানি না, লটারি হবে ভাই। এটা নেওয়ার জন্য কি লটারি?
দাম চান, দাম চান, মাথা বান্ধ, মাথা
নাই,
হ্যাঁ
বান্ধ।
আমি মাত্র কিনলাম।
মুমিন ভাই, ভাই এটা কি লটারি হবে?
হ্যাঁ
কে কিনবো আমরা এর মধ্যে?
না আমি আমি বলতেছি কি মানিক ভাই, এই এই গরুটার পছন্দ হয়েছে, ছাব্বিশের জন্য আমাকে দিলে এটা নিব আমি।
হ্যাঁ, হুম,
হ্যাঁ বলেন, দাম চান,
হ্যাঁ
দেওয়ার জন্য তো আনছি
মানিক ভাই
আপনি যদি দিতে চান না, এখনো তো ওর অনেকটা সময় আছে, আপনি বিক্রি করতে চান তাহলে আমি এটা নিবো, বুক দিব।
নেবেন না? বিক্রি তো করবোই, আজ না হয় কাল না হয় ছাব্বিশ সালে বিক্রি করবো।
বলেন বলেন ছাব্বিশে কোরবানিতে আমি ডেলিভারি নেবো আপনার কাছ থেকে, আপ টু ছাব্বিশ কত প্রাইস নেবেন?
আচ্ছা, যেভাবে হাত দিছেন পাঁচটা আঙ্গুল, পাঁচটা পাঁচ লাখই দিয়ে দেন।
বলেন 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 বলেন।
না না
ভাই এটা কি নিলামে উঠাবো? নিলামে উঠাবো?
ভাই বুঝে শুনে দাম বললেন।
হ্যাঁ হ্যাঁ
কুরবানি বলেন তো ছাব্বিশের কুরবানি।
হ্যাঁ,
হ্যাঁ জি ভাই,
মানিক ভাই মানে একটু দামাদামি করি, মজা করি, হ্যাঁ এটা নিব মোটামুটি, আপনারও লস না হয়, আমাদের জন্য একটু ভালো প্রাইজে নিতে পারি।
হ্যাঁ অবশ্যই। হুম,
আমি তিন লাখ বিশ দিন।
দেন ভাই দেন দেন ভাই দেন ভাই দেন।
ভাই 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 সাজেস্ট করছে।
একটু কম হয়ে যায় না, একটু বাড়ান।
না না ভাই ওনার তো নিতে
আপনি কি ই করবেন,
আচ্ছা না, এই না,
হবে, নিয়ে ইয়ে করতে হবে না
মাঝামাঝি
এই
ভাই।
কিছু করবো?
হ্যাঁ হ্যাঁ
দেন বিসমিল্লাহ
বেইনসাফের কথা, এই যে আমার আমার বড় ভাই
না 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 ভাই, যেটা
না
আছে, বেইনসাফের কথা কইলেন বেইনসাফ বেইনসাফ
নিতে পারবেন সেটা কর।
এটা কথা হলো গুরু, পাঁচ লাখের তা তিন লাখ বিশ হাজার, এটা কথা হলো?
আচ্ছা সাড়ে তিন, সাড়ে তিন।
আপনি বিশ হাজার কম দেন,
কত কত?
চার লাখ আশি হাজার, চার লাখ আশি হাজার।
না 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 ভাই, এটা এটা
নিচে নামেন না।
সাড়ে চারে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বলেন দাম বলেন দাম বলেন।
ভাই দেখেন কোন, এই এই দাঁড়ান,
আপনি বলেন, আপনি বলেন, মুরব্বী এই দাও, আমার খামার জগতে সবচেয়ে মুরব্বী ভালোবাসার লোক এই যে, এই যে দাদা ভাই।
হায় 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 হায়, এই এই গরু পরে বেচা কিনা করেন, গরু পরে বেচা কিনা করেন, পাঞ্জাবি কে কিনে দিব?
পাঞ্জাবি ওয়াশের টাকা দিব, পাঞ্জাবি কিন না কেউ দিব না।
যে যে কিনবে সেই দিয়ে দিবে,
এই জমি শুনেন, জমি
ক্রেতা না বিক্রেতা?
যে স্যারের সময় দিয়ে যায় না যেন।
কিনলে রেজিস্ট্রি দেয় কি?
আমি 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 আর এই করবো না, ঠেলাঠেলি করবো না ভাই। একটা না ভাইয়ের একটা তো আমার দুই ভাই তো আছে অভিজ্ঞ, তারা বলছে সাইড দিয়ে বরাবর।
না আপনি একটা বলেন স্যার।
এখন বিষয়টা হলো কি ভাইজান, আপনারা তো অভিজ্ঞ, আমার তো মাত্র আজকে আজকে শুরু।
এই দাঁড়ান, একটা কথা আছে। নামে না মানে আপনি দুই দিকে দালালি করতেছেন নাকি? আমাকে বলছেন স্যার বলেন, আপনি বলছেন নামেন না মানে কি?
না না না, আমি ভাইয়া আমি যে আমি যেটা বলি,
ভাই বুঝেন কিন্তু, বুঝেন কিন্তু, আমাকে বলছে স্যার বলো, আর ও ভাইকে বলছে স্যার আসি তো নামেন না, তার মানে কেমন হলো?
না না না, এখানে একটা ব্যাপার আছে। আমি যেটা বলছি আপনারা অভিজ্ঞ, আমি একেবারে অনভিজ্ঞ, অর্থাৎ আজকে আমার জন্ম এই খামারে। তো অবশ্যই আপনারা একটা ভালো একটা প্রাইজ দিয়ে নেবেন যাতে আমরা আমি উৎসাহিত হই।
এক বছর যেহেতু
আর এমন কিছু করেন না যে আমি ক্ষতিগ্রস্ত হই।
আচ্ছা ভাই, ভাই এটা কি আপনি কুরবানি দিবেন?
না
না এটা আমার
হ্যাঁ
ভাই দেখেন, এটা কুরবানি দিবে না ভাই, আমার কথাটা বুঝেন,
আরে বেটা বেশি ডাক দিয়ে গেলে পরে দালালি বানাইলাম।
ভাই, ভাই এটা এটাকে
উনি কিন্তু কুরবানি দিবে না, হ্যাঁ
হ্যাঁ
উনি বিক্রি করবো।
উনি বেচে খাবে।
হ্যাঁ,
তাইলে ভাই নরম হইন না, তাইলে ভাই নরম হইন না।
ভাই এটা একটু নরম হইতে হবে ভাই।
না না,
আরে কি
ভাই যদি কুরবানি দিত একটু নরম হওয়া যেত ভাই, আমি আপনার দলের, যদি কুরবানি দিত একটু নরম হওয়া যেতাম যে আল্লাহ রাস্তা যাইতে ব্যবসায়ী করবে।
তিনি তো নিয়ে যা বিক্রি করবে, তিনি নিয়ে বিক্রি করবে।
ভাই, বেচে খাইতে দেবো না ভাই।
আমি বলি এই সমস্ত আপনাকে কাহিনী শুনবো না। গরু ঈদের দশ দিন আগে নিয়ে যাবো, গরুর দাম পাইবেন সাড়ে চার লাখ।
হ্যাঁ হ্যাঁ,
দিচ্ছেন?
আরে ভাই এত কিনলে কে?
আলহামদুলিল্লাহ, থাপ্পড় দেন,
আমি আমি
আরে এত দাম
দেন
আমি চার লাখ আশি বলছি,
থাপ্পড় দেন, থাপ্পড় দেন।
দেন,
না না না,
প্রয়োজনে আরো দশ কম না দেন।
না না না
হ্যাঁ
থাপ্পড় দেন, থাপ্পড় দেন, থাপ্পড় দেন।
না, দেন, আসেন আসেন, দেন দেন
হাসান ভাই,
এত দাম হয়?
না না, থাপ্পড়
দেন, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা,
ভাই, সাড়ে চার হাজার ঠকা হয়ে যায় ভাই।
না না আল্লাহ ভরসা, দেন ভাই, প্রথম করো, দেন প্রথম করো, বিসমিল্লাহ, দেন প্রথম করো, দেন বিসমিল্লাহ,
হ্যাঁ প্রথম করবো, দিয়ে দেবো।
দেন, থাপ্পড়
আচ্ছা আচ্ছা আচ্ছা, যান
দেন দেন।
হ্যাঁ দিয়ে দিলাম, চলে গেল।
যান, মুরব্বী যখন বলছে
Chitrapuri agro to Nobita agro ঢাকা.
ভাই টাকা পাঁচ হাজার, পাঁচ হাজার দিয়েছি কিন্তু আপনাকে, শুভক্ষণের টাকা আমার হাত থেকে না,
এক দুই তিন চার পাঁচ, দেন বিসমিল্লাহ।
দেন।
মুরব্বী আপনার হাত দিয়ে,
না আপনি দেন,
না না দেন
আরে বুকিং দেন আপনার হাত দিয়ে,
দেন, দেন। বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
পাঁচ হাজার দিয়ে রাখলাম ভাই।
এই হলো আমার পাঁচ লাখ।
এই হলো পাঁচ লাখ, পাঁচ আঙ্গুল ঠিক আছে।
এই হ্যাঁ,
পাঁচ লাখ না ভাই, ওই যে সাড়ে চার বলছে, ওটা এটা আমার জন্য টাইট হয়ে যাবে, কারণ প্রাইস তো সব জেনে গেল।
হ্যাঁ
এগুলো বিক্রি করতে গেলে কিন্তু আমাকে ঠেলার ঠেলার মধ্যে পড়তে হবে।
হ্যাঁ,
ওরে ভাই, এক করে তো না লসই করলেন।
আর শোনেন, ভালো জিনিসের দামটা একটু বেশি হয়।
প্রথম করে নিছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, চিত্রপুরী এগ্রোর প্রথম গরু আমাদের নোবিতা এগ্রোর আমার মমিন ভাই, মমিন
না বেশি হয় না, বেশি হয় নাই, আশা করি ওর মধ্যে অনেক কিছু আছে কারণে হয়েছে।
ভাই কোড নাম্বারটা কত একটু বলে দেন।
সাহেব নিয়ে নিলেন তিরিশ নাম্বার ট্যাগ।
বাস,
তিরিশ।
এদের মধ্যে নেবে পুরো সাড়ে চার লক্ষ টাকা। আর বাড়ায় না, আমি কি করবো?
জি আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ দিয়ে দিলাম।
ভাই দোয়া করে দেন ভাই,
হ্যাঁ
হ্যাঁ
ভাই দোয়া করে দেন ভাই, আপনারা কি
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
না না আছে।
একটু দোয়া করে দেন, দোয়া করে
দোয়া করে দেন।
আলহামদুলিল্লাহ।
ঈদের আগে যখন গরুটা ডেলিভারি হবে, গরুর সাথে একটা পাঞ্জাবি যাবে আপনার জন্য
ইনশাআল্লাহ।
না না,
এবং পাঞ্জাবির ছবি তুলে রাখছি আমি।
মানে গরুর সাথে যাবে, গরু যাবে আপনার খামারে, পাঞ্জাবি কই যাবে?
পাঞ্জাবি আপনার খামারে যাবে।
ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ।
ইলিয়ান ইলিয়ান
আজকে আমার চিত্রপুরী এগ্রোর শুভ জন্মদিনে, অর্থাৎ একেবারে শুরুর দিনে, প্রথম দিনে প্রথম গরুটা আপনি নেওয়াতে আপনাকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ জি আপনাকে ভাইয়া thank you. আমি আমি খুব ধন্য হচ্ছি, কারণ মানিক ভাইয়ের এখান থেকে একটা গরু নেওয়া, এটা আবেগের বিষয়, ভালোবাসার বিষয়, টাকার বিষয় না। হ্যাঁ, যেটা নিলাম দু হাজার ছাব্বিশে আমার মনে হচ্ছে পোটেনশিয়ালিটি আছে এর মধ্যে। হ্যাঁ, ভালো কিছু হবে। আপনি কি মনে হয় ভালো হবে কিছু?
আলহামদুলিল্লাহ, গরু তো সুন্দর
সুন্দর, হাইট টাইট ঠিক আছে আলহামদুলিল্লাহ।
জি দোয়া করবেন।
Thank you. হ্যাঁ, একটু নাপা টাপা খাওয়া দেন, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
আল্লাহ ভরসা।
রিস্ক কার এক বছরের রিস্ক
এটা রিস্ক খামার, খামারে।
হায়াত মৌত।
হ্যাঁ।
আমরা তো।
পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।